শোনেন, ওয়াটারফক্স দিয়ে যে কোনো কাজ আর কি হয় ইজিলি।
ভাই
ফায়ারফক্সে ভেজাল করে অনেক।
ইজিলি।
নীরব ভাই কি বলবো?
আচ্ছা, আমি এবার থেকে করতেছি, দেখো। হ্যাঁ,
আ ভাই আমারটা কালকে
প্রথমে ভাই হচ্ছে U S A country all time. এখানে কিন্তু আমরা ভিপিএন চেঞ্জ করবো ইউএসএ এর সিটিগুলা, ঠিক আছে ভাই?
ওকে ওকে।
জি ভাই।
ইউএসএ এর ভিতরে থাকবেন সবসময়, এই সিটিগুলা চেঞ্জ করে। এখন এখন কটা দেখাই দিচ্ছি, কন্ট্রোল শিফট ডিলিট ক্লিয়ার করবেন সব সময়ের জন্য।
নীরব ভাই, এই যে ওয়াটারফক্সটা আপডেট আসছে কিন্তু, আপডেট না দিলে কাজ হচ্ছে না কোনো।
করার পরে ওয়াটারফক্সে
আপডেট আসছে, পরশুদিন আপডেট আসছে, যারা আপডেট দেয়নি তাদের কিন্তু কাজ ভালো মতো হবে না।
ওটা আচ্ছা, আনইনস্টল করে ইনস্টল করেন তাহলে সবাই ওয়াটারফক্স।
আপডেট দিতে পারেন, আপডেট না দিলে কাজ হচ্ছে না তো।
আচ্ছা,
আমার কালকে কাজ হয়নি, প্রথমের দিকে হয়নি, ওই জন্যই।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি, তাহলে দেখেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
উই ট্রান্সফারের লিঙ্ক দিছি গ্রুপে, এটাতে ক্লিক করবেন
ওয়াটারফক্সে কিসের আপডেট আসছে?
ডাইরেক্ট।
ওয়াটারফক্সে কাজ হচ্ছে না, হবে না?
ওটা করে ঢুকলেই তো হয়, হয়তো আমি তো
হবে হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে তো।
ঢুকলাম।
এগুলা ব্রাউজারের আপডেট দিয়ে তো কোনো সমস্যা নেই।
তাহলে
ব্রাউজারের আপডেট নিয়ে কোনো সমস্যা নেই তো।
ভালো কাজটা করলেই তো হয়।
ব্রাউজারের আপডেট নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে যে সাইন আপে যাবেন, সাইন আপে যাওয়ার পরে এটা ফুল ইয়ে করে নেবেন পেজ। তারপরে যে জিরো ডলার ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। তারপরে একটা মেইল নেবেন, এই মেইল সাইট দিয়ে কাজ হবে। পেপ্যাল মীরা ইন্টার চাপ দিবেন, দিয়ে এটা কপি করবেন, কপি করে এই পাশে বসাই দিবেন, কন্টিনিউ। ক্যাপচা আসলে পূরণ করে দেবেন। এই ক্যাপচার হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে কোনটা মাটিতে বসে আছে, মাটির সাথে স্পর্শ করে আছে, এই জন্য এই একটা, এই যে এটা, তাহলেই হবে। ভেরিফাই কোডটা এই পাশ থেকে নেবেন, রিফ্রেশ দিবেন একবার, ভেরিফাই কোড চলে আসবে, এটা নিয়ে নেবেন। ভেরিফাই হয়ে গেছে অ্যাকাউন্ট।
কে ভিডিও করতেছে একটু দিও তো, গ্রুপে দিও তো ভাই।
আচ্ছা দিবেন। তারপরে এই যে ডান পাশে অ্যাকাউন্ট সেটিং আছে, এইখানে অ্যাকাউন্ট সেটিং এ ক্লিক করবেন, এখানে পেপ্যাল লিখবেন, বড় হাতের পি এ ওয়াই আবার বড় হাতের P A L, PayPal, save change.
হওয়ার পরে যে বাম পাশে ছোট কাটার অপশন আছে, এটা কেটে দিবেন। I agree, এটা ওয়ান ডে করে দিবেন। পেজটা ছোট করে নেবেন। এখন এই যে অ্যাড ফাইল, অ্যাড ফাইলে যাবেন। আমি পিডিএফটা যে নামে সেভ করতে বলবো ওটা ডকুমেন্টসে সেভ করে ওইটা এখানে বসাবেন, ওপেন করবেন। ওটা বসে গেছে, এই যে পিডিএফ, ইনভয়েস পিডিএফ। তারপরে মেইল দিবেন পাঁচটা করে। না না না, খালি কপি করে নিয়ে এসে বসাই দিবেন।
পেস্ট করার পরে ইন্টার।
পাঁচটা করে মেইল এখান থেকে কপি করে, মানে হ্যাঁ, একবারে পাঁচটা কপি করে বসেন। বসানোর পরে এই যে মেসেজ অপশনে এখানে মেসেজটা দিবেন। মেসেজ আমি,
ভাই, আগে ফাইল বস ক্লিক না করলে কিন্তু হবে না।
হ্যাঁ ভাই,
ওই আগে যদি ওখানে জিমেইল বসার পর ইন্টারে ক্লিক করতে হবে, নাহলে হবে না। আগে যদি ফাইল বসে।
হ্যাঁ হ্যাঁ, জিমেইল বসানোর পরে ইন্টার ইন্টারে ক্লিক করতে হবে, না হলে হবে না। তাহলে পাঁচ পাঁচটা মেল বসবে, মেসেজটা বসবে, ডে ওয়ান করে দিবেন। তারপরে ট্রান্সফার, ট্রান্সফার করে যাইতে এক এই দশ সেকেন্ড সময় লাগবে। আবার পাঁচটা দিক থেকে কপি করবেন, কপি করে নিয়ে আবার এখানে সেন্ড করবেন, কন্টিনিউ, অ্যাড ফাইল করবেন। হ্যাঁ, প্রত্যেকবারে পিডিএফ ফাইল দেবেন, পাঁচটা মেল দিবেন, কন্ট্রোল জেড, মেসেজটা দিবেন, দিয়ে সেন্ড করে দেবেন, ওয়ান ডে করে সেন্ড করে। ঠিক আছে, এরকম ভাবে বিশটা মারবেন। বিশটা মারার পর ভিপিএনটা চেঞ্জ করে নেবেন। ওইটা এখনো দেয় নাই, কেবলমাত্র ডাটা দিছে। এখানে কত ডাটা দিছে, দশ হাজার নাকি? আর কালকের আছে বিশ হাজার, কালকের ওগুলো দিয়ে কাজ হয়। হ্যাঁ হবে হবে ওইখান। আমি আমি নতুন করে দিব না আবার, সমস্যা নাই। ভাই অ্যাকাউন্ট করতে এক মিনিট লাগে আর।